সাবধানে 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 সাবধানে, ধরে নে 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 ধরে নে, লেজ ধরে নে, লেজ। আহ, দর্দনাক মত ছাড়া আর কোনো রাস্তা নেই। ভীষণ মিষ্টি মিষ্টি বাচ্চা। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাশ্বত, আমার সাথে রয়েছে বিষ্ণু, আপনাদের দেখছেন YouTube channel Snake Saver Brothers. তো কাকিমার বাড়িতে এসেছি। প্রথমে ঠিকানাটা একটু বলে দিন কাকিমা, বলে দাও ভাই, চলে আসো। তোমার নামটা বলো।
না, অর্ঘ মণ্ডল, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া।
আচ্ছা, ঠিকানাটা? ঘূর্ণি কৃষ্ণনগর, নদিয়া জেলা, ঘূর্ণি কৃষ্ণনগরের মাটির পুতুল, ঠিক সেই জায়গাতে চলে এসেছি। ঠিক পিছন দিকে একটু দেখিয়ে দে। এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে? প্রায় পাঁচ সাত বছর ধরে এই রকম ভাবেই কাঠ তারপর জঞ্জাল হয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন কিভাবে রয়েছে, মানে একদমই পরিত্যক্ত যেটাকে বলে। তো এই রকম পরিত্যক্ত ঘরেই কিন্তু বাসা বাঁধে সেই জন্তুগুলো। একটা ভীষণ ভয়ঙ্কর জন্তু উদ্ধার হতে চলেছে, সম্ভবত ফ্যামিলি নিয়ে রয়েছে, মানে বাচ্চা কাচ্চা হয়েছে। মারাত্মক ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকবেন, প্রচুর ইনফরমেশন পাবেন, তাই স্কিপ করলে কিন্তু ইনফরমেশনগুলো মিস করে যাবেন। তো চলুন সময় নষ্ট করবো না, আগে দেখি কি জন্তু এর মধ্যে রয়েছে। একটু এদিকে আসো তো, একটু এদিকে আসো তো।
কোনটা ঢুকেছে এটা?
হ্যাঁ, এটাই ঢুকেছে।
আচ্ছা, বেরোতে পারবে না, বেরোতে পারবে না, বেরোতে পারবে
এদিক দিয়ে কি বেরোনোর জায়গা আছে? এদিক দিয়ে বেরোনোর জায়গা আছে?
না, বেরোনোর কোনো জায়গা নেই, ঘরেই থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা পালিয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
বড়টা
প্রথম যে জিনিসটা পাল মানে তুলেছি, একটা বড় বড় প্রাণীটা এর মধ্যে ঢুকেছে। তবে এদিক দিয়ে পালানোর কোনো জায়গা নেই, ধরা তো পড়ে যাবে।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ, আমার হাতে যেহেতু গ্লাভস আছে, তুমি এখানে
হ্যাঁ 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 হুম ভাই, এগুলো একটু সামনে থেকে সরাও।
ওইটা ওইটা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গ্রিলটা, হ্যাঁ ওই যে গ্রিলটা রয়েছে, ওই গ্রিলের ঠিক পিছনেই কিন্তু সেই প্রাণীটা লুকিয়ে রয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন বিষ্ণু হাতে গ্লাভস নিয়ে একদম রেডি হয়ে গেছে। সাবধানে বিষ্ণু, সাবধানে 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 সাবধানে। মাল
তুমি দাঁড়াবা।
এক্ষুনি পালিয়ে যেত তো আবার, ভাগ্যি যেটা চেপে ধরেছি।
হ্যাঁ, চেপে ধরে রাখো। এই কোনাটা ফাঁকা কিন্তু, এই কোনাটা সোজা করো, সোজা করো, সোজা করো, পেছাও।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ,
হুম
অ্যাকচুয়ালি কি বলতো, এত আবর্জনা না, যে কারণে
হুম ভাই একটু এদিকে এসো, ভয় নেই, কোনো ভয় নেই, চলে আসো, কোনো ভয় নেই।
চলে আসো না।
একটু হাতে হাতে এগুলো একটু বার করো।
আছে আছে,
হ্যাঁ আছে তো, কোথায় যাবে? আছে মানে
এগুলো আজকেই পরিষ্কার করে রাখ।
ধর।
ধরে না, ধরে না, ধরে না,
গ্লাভস তো
হচ্ছে না না?
গ্লাভস তো প্রবলেম হচ্ছে।
দেখুন বন্ধুরা, এই যে গ্লাভস গ্লাভস আপনারা করেন না, গ্লাভসে কাজ করতে প্রচুর সমস্যা হয়। ধরে নে, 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 লেজ ধরে নে, লেজ ধরে নে। না, গ্লাভস দিয়ে হবে না, আমাকে যেতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গ্লাভস দিয়ে হবে না।
আঁচড় মেরেছে,
আঁচড় মেরেছে বন্ধুরা, বিষ্ণুকে আঁচড় মেরে দিয়েছে, বিষ্ণুকে আঁচড় মেরে দিয়েছে। ইঞ্জেকশন নিতে হবে। ভয়ঙ্কর জিনিস কিন্তু র্যাবিসের জন্য জলাতঙ্ক নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যায় শুধুমাত্র আঁচড়ে, কামড় তো দূরের কথা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হ্যাঁ ধরা পড়েছে, ধরা পড়েছে, ধরা পড়েছে। এই তো, এই তো বিষ্ণুর হাতে এবার ধরা পড়ে গেছে। টেনে বার করে নে।
গ্লাভস স্লিপ মারছে না।
গ্লাভসে পিছলে আছে, আমার হাতে ছেড়ে দে। আহা আহা, দেখুন, বাপরে বাপ, ভয়ঙ্কর প্রাণী, ভয়ঙ্কর প্রাণী। জাস্ট দেখুন বন্ধুরা, আপনাদেরকে প্রথমে এই প্রাণীটা কতটা ফেরোসাস হতে পারে জাস্ট একটু দেখাবো, একটু দেখুন। দেখুন রাগে এর ধারালো নখ এবং ধারালো দাঁত, আহ দেখতে পেয়েছেন? এরকম খ্যাক খ্যাক করে আওয়াজ করে, এবং রাগে দেখুন ও যা পাবে না ও তাই কামড়ে ধরবে। বন্ধুরা, এই ভাম বিড়ালটারই আমি একবার কামড় খেয়ে গেছিলাম একটা শর্টে, আপনারা দেখেছিলেন, এক জায়গায় আমরা উদ্ধার করছিলাম এবং একটু বেকায়দা হয়ে গেছিল। এইভাবেই লাফ দিয়ে আমার এই হাতে এইভাবেই ধরেছিলাম এবং লাফ দিয়ে ব্যাক রিটার্ন করে ও আমার এই জায়গাটায় কামড় বসিয়ে দিয়েছিল। আমাকে কিন্তু ফুল মানে র্যাবিসের যে ইঞ্জেকশন হয়, anti rabies, full course complete করতে হয়েছিল। এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী, নাম গন্ধগোকুল, সোজা বাংলায় আমরা বলি ভাম বিড়াল, যদিও বিড়ালের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই। এটা একটা ফিমেল, এটা একটা ফিমেল, আপনারা আশা করি বুঝতে পারছেন সেটা। asian palm civet বা সোজা ইংলিশে সিভেট ক্যাট বলা হয়। দেখতে পাচ্ছেন কিরকম করে আমাকে ভয় দেখাচ্ছে কিন্তু, হ্যাঁ, এ খ্যাক খ্যাক করে এ কিন্তু পেলেই কামড়ে দেবে। ভয়ঙ্কর ধারালো দাঁত, এই দেখুন আমার জুতো কামড়ানো কামড়াতে কামড়ানোর চেষ্টা করছে। ভয়ঙ্কর কোন দিক থেকে বলি, এটা একটা স্তন্যপায়ী প্রাণী, হ্যাঁ, এবং আপনারা জানেন যে বন্য যে কোনো স্তন্যপায়ী প্রাণী যদি আপনাকে অ্যাট্যাক করে, সে হনুমান হতে পারে, এরকম গন্ধগোকুল হতে পারে, বা খ্যাকশিয়াল হতে পারে, যাই হোক না কেন, যে কোনো ওয়াইল্ড ম্যামাল যদি আপনাকে অ্যাট্যাক করে, তার দাঁতে যদি কামড় লাগে বা নখে যদি আঁচড় লাগে, যাই লাগুক না কেন, আপনার কিন্তু জলাতঙ্ক রোগ হয়ে যাবে। এবং জলাতঙ্ক রোগটা এমন একটা রোগ, যে রোগ একবার হয়ে গেলে দর্দনাক মত ছাড়া আর কোনো রাস্তা নেই, শুধুমাত্র মৃত্যু, ওর কোনো ট্রিটমেন্ট নেই। তাই জলাতঙ্ক যাতে না হয় তার উপায় হচ্ছে, যদি এই সমস্ত প্রাণীগুলো ভুল করেও আঁচড় বা দাঁতে কেটে যায়, তাহলে কি হবে, আপনাকে পুরো কুকুরে কামড়ালে যে র্যাবিস, অ্যান্টি র্যাবিস নিতে হয় আপনাকে, এটা কামড়ালেও সেই অ্যান্টি র্যাবিস নিতে হবে। সরকারি হাসপাতাল থেকেও পাবেন বিনামূল্যে, বা বাইরের দোকান থেকে কোনো ফার্মেসি থেকে আপনারা নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার অ্যাপ্রক্সিমেটলি সাড়ে তিনশো টাকা করে এক একটা অ্যান্টিভেনাম, এই অ্যান্টি র্যাবিস যে ইঞ্জেকশনগুলো হয় সেগুলোতে পড়বে। মোটামুটি চারটে থেকে পাঁচটা মোটামুটি নিতে হবে আপনাকে ইঞ্জেকশন। তো বন্ধুরা সবাইকে বলবো যে এই যে প্রাণীটা এখন দেখতে পাচ্ছেন, এই গন্ধগোকুল কিন্তু বেসিক্যালি সর্বভুক প্রাণী। এই প্রাণীটা এমন একটা প্রাণী যে এই যে প্রচন্ড গরম দেখতে পাচ্ছেন, আমি এখন নিয়ে ঘেমে একাকার হয়ে গেছি। এই গরমকালে যে সমস্ত সুগন্ধি ফলগুলো পাওয়া যায় তার মধ্যে আম রয়েছে, কাঁঠাল রয়েছে, কলা রয়েছে, লিচু রয়েছে। এই ফলগুলো খেতে এরা মারাত্মক ভালোবাসে, ভয়ঙ্কর রকমের চুরি করে খেয়ে নেয়। এবং কি তার পাশাপাশি মাংসাশীও বটে, পায়রা, পোলট্রি মুরগির বাচ্চা, অন্যান্য পাখি, এইসব দেখুন ওর নখও প্রচণ্ড ধারালো। এবং এই দেখুন, এই দেখুন ধরেছে আর ছাড়ছে না, ছাড় বাবা ছাড়, ছেড়ে দে। হ্যাঁ, তো এরা যা পায় মোটামুটি সব খেয়ে নেয়, মাংস থেকে শুরু করে ফলমূল থেকে শুরু করে সব কিছু খেয়ে নেয়। এরা নিশাচর প্রাণী, শুধুমাত্র রাত্রিবেলাতে বেরোয়, দিনের আলো এরা পছন্দ করে না বলে দিনের বেলা এই রকমই কোনো জঞ্জালের মধ্যে, কোনো স্তূপের মধ্যে, কোনো ঘরের মধ্যে যেখানে নোংরা করে রেখা রাখা আছে, দীর্ঘদিন হাত পড়ে না, সেই সবের নিচে লুকিয়ে থাকে। এবং শুধু তাই নয়, এই যে ফিমেলটা, এ কিন্তু বাচ্চাও পেরেছে, আমাদের ডাউট হচ্ছে। তো আমরা এখন দেখবো চেক করে যে আদেও এর বাচ্চা আছে কিনা, বা থাকলে কতগুলো বাচ্চা আছে। চলুন একবার আমরা পরীক্ষা করে নিই। তো বন্ধুরা চলুন এই গন্ধগোকুল, এই যে নিশাচর প্রাণীটাকে আমরা এখন ব্যাগের মধ্যে নিয়ে নিই। দড়ি দড়ি দড়ি। বন্ধুরা জাস্ট দেখুন, এ তো একদম পুরো কচি কচি বাচ্চা, ভীষণ মিষ্টি মিষ্টি বাচ্চা, দেখতে পাচ্ছেন? এখান থেকে তো দুটো দেখা যাচ্ছে, না মনে হচ্ছে তিনটে মতো মনে হচ্ছে। দাঁড়ান বার করি বাচ্চাগুলোকে, ঠিক আছে? তিনটে বাচ্চা দেখতে পাচ্ছেন? আ লে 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 লে, ও হো হো হো, ও আওয়াজ করছে, আওয়াজ করছে, অন্যের হাতে এসছে না, চোখ ফুটে গেছে। বাচ্চাগুলোর বয়স খুব বেশি হলে আমি বলছি সপ্তাহ তিনেক হবে, হ্যাঁ তিন থেকে চার সপ্তাহ, এই কারণে চোখগুলো ফুটে গেছে। তো বন্ধুরা এই যে তিনটে বাচ্চা উদ্ধার হলো, এই বাচ্চাগুলোকেও কিন্তু এখন আমাদেরকে মায়ের সাথেই রাখতে হবে। এবং কারণ এদেরকে যদি এখন জঙ্গলে এভাবে ছেড়ে দিই, মানে মা তো ঠিক আছে, কিন্তু যদি এই বাচ্চাগুলোকে যদি জঙ্গলের মধ্যে ছেড়ে দিই না, এদেরকে কেউ না কেউ খেয়ে নেবে এবং কি না খেতে পেয়ে মরে যাবে বেচারারা। তো দেখতেই পাচ্ছেন কি ভীষণ মিষ্টি বাচ্চা, ভীষণ ছোট্ট ছোট্ট পুচকি পুচকি বাচ্চা।
পিঠের মার্কিংগুলো এসছে, এই যে পিঠ বরাবর যে লম্বা লম্বা যে দাগগুলো দেখুন, হুম এই দেখুন, এই যে দাগগুলো, এইগুলো দেখুন, এই যে পিঠ বরাবর স্ট্রাইপ, মোটামুটি চারটে বা পাঁচটার মতো স্ট্রাইপ থাকে। চলুন বন্ধুরা, বাচ্চাগুলোকে আমরা এখন একটা একটা করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই।
কতদিনে বাচ্চা হবে?
হার্ডলি তিন থেকে চার সপ্তাহ। আজকে বিষ্ণু এই যে গ্লাভস পরেছিল, সমস্যা কি হচ্ছিল একটু বলতো?
এটা আমি যতই প্রেসার খাটাই না কেন গ্রিপ করে ধরা যায় না সেই মতন।
মানে ওর হাত এই যে বারবার দেখতে পেলেন কতবার পিছলে গেল, হ্যাঁ ও লেজটা ধরছে কিন্তু গ্রিপিং ঠিকঠাক হচ্ছে না, মানে পিছলে বেরিয়ে যাচ্ছে, যেটা আমরা খালি হাতে আমরা ধরলে বুঝতে পারি যে কতটা তাকে প্রেশার দিতে হবে, কতটা সে পিছলানোর মতো হলে আমাকে বেশি প্রেশার দিতে হবে, স্বাভাবিক। তো যেটা এটাতে আপনি ফিল করতে পারবেন না। যাই হোক, তো অবভিয়াসলি এটা সেফটির জন্য আছে, আমরা ব্যবহার করব, কখনো কখনো ব্যবহার করি। তো ভাই তাহলে ভয়ের মধ্যে ছিলে, এখন ভয়মুক্ত হলো, আতঙ্ক মুক্ত হলো তো বেশ।
হুম, ঘরের মধ্যে ছিল।
তবে কি এগুলো থেকে কিন্তু অতটা আতঙ্কের কিছু নেই, কারণ দেখতে পেলে যে এ কিন্তু বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, নিজের চোখেই কিন্তু দেখলে। এ যদি কামড়ে তেরে কামড়ানোর মতো হতো তাহলে কিন্তু বিষ্ণুকে অনেক আগেই কামড়ে দিত, তাই না? ঘরের মধ্যেও একা ছিল। তো এটাই আপনাদেরকেও বলবো যে ভাম বিড়াল বা গন্ধগোকুল দিনকে দিন কমে যাচ্ছে, যেগুলো ওয়াইল্ড লাইফ, তাদের পরিবেশে বাঁচার অধিকার আছে, তারা থাকার দরকার আছে, আমাদের প্রয়োজনেই ওদের থাকার দরকার আছে। তাই ভাম বিড়াল মারবেন না। মা ভাম বিড়াল এবং তার তিনটে ছানা আমরা এখান থেকে এবার নিয়ে যাচ্ছি, সুন্দরভাবে রেস্কিউ হয়ে গেল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্য প্রাণ বাঁচান, নিজেদেরকেও বাঁচাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা আবারও বলছি, কুণালের সফটওয়্যার ইন্টারনেটে একদম ধামাকা মাচিয়ে দিচ্ছে, একটা সত্যিকারের জিনিয়াস বানিয়েছে এই সফটওয়্যার। লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, একদম ফ্রিতে নিয়ে নিন। শুধু কুণালকে মেসেজ করুন আর সিম্পল ইনস্ট্রাকশনগুলো ফলো করুন।